সাথী কাজী আপনাকে আবারও যুক্ত করলাম আপনার আনমিউট করে কথা বলতে হবে হ্যাঁ এবার বলেন হ্যাঁ ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য সরি আমার এই টেকনিক্যাল প্রবলেম এর জন্য বেরিয়ে গিয়েছিলাম এসব থেকে আচ্ছা আচ্ছা আমার একটা প্রশ্ন ছিল আপনার স্মৃতির উপর নির্ভর করে যদি মনে থাকে বলবেন না হলে আপনার ওই সেকে মোমিনদেরকে যুক্ত করতে পারেন একটা আমার এক আত্মীয় আমাকে একটা ছোট ক্লিপ পাঠিয়েছিলেন ওই মেয়েদের মতো ইংলিশ বলে আজারি তার একটা ক্লিপ এটা হচ্ছে কি যে একবার এবং আয়সার মধ্যে ঝগড়া হলো তারপর সত্য ভাই মিথ্যা বলবেন না আমার নবী কেন মিথ্যা বললে ঘটনাটা কি মনে আছে আপনার যে কিসের জন্য ঝগড়া হয়েছিল হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই ঘটনা মানে একটা হচ্ছে যে পিটান দিয়েছিল সেটা তো আছেই

আমরা দেখলাম যে এই ভিডিওতে বলা হলো যে আবু বকর আয়সা আয়সা তো তখন ছোট মানে একদমই বাচ্চা মেয়ে এখন ঘটনাটা কি ছিল এটার পেছনের কাহিনীটা কি ছিল এটার পিছনে কাহিনীটা একটা বিরাট কাহিনী সেই কাহিনীটা হচ্ছে যে নবী মোহাম্মদ মিশরের সম্রাটের কাছ থেকে দুইটা মেয়ে উপহার হিসেবে পেয়েছিল এটা কি আপনি জানেন যে মারিয়া কিপ্তিয়ার সাথে যখন মোহাম্মদ ওই যে হাফসার বিছানায় যখন কাজ করছিল তখন হাফসা দেখে ফেলায় তখন হচ্ছে গিয়ে বিরাট একটা গন্ডগোল ঘটে পরিবারের ভিতরে এবং মোহাম্মদের স্ত্রীরা দুই ভাগে বিভক্ত হয় এক ভাগ হচ্ছে গিয়ে মোহাম্মদের একদম সরাসরি বিরুদ্ধে চলে যায় আরেক ভাগ চুপ থাকে এখন যারা হচ্ছে গিয়ে ব্লিডিং এই যে বিদ্রোহে বিদ্রোহ এই যে গৃহযুদ্ধ হ্যাঁ গৃহযুদ্ধে যারা লিড লিডার ছিল সেই লিডারের ভিতরে ছিল আয়েশা এবং হাফসা এই দুজন ছিল এই বিদ্রোহী গ্রুপের লিডার আর কয়েকজন স্ত্রী ছিল আবার এটা নিয়ে মাথা কামায় নেই হ্যাঁ এখন মোহাম্মদ বলতেছে যে সবাইকে যে সুরাত আহরিমের যে এক থেকে পাঁচ নম্বর আয়াত নাজিল হইলো আল্লাহ পাক সুন্দর করে মানে ঈশের পক্ষ নিয়ে নিল মোহাম্মদের পক্ষ নিয়ে নিল যে মোহাম্মদ দাসী করতে চাচ্ছে তাকে করতে দিতে হবে হ্যাঁ এটা তো আল্লাহর বিধান এটা আল্লাহর আদেশ এই দাসীর সাথে করতে হবে এখন আহ মোহাম্মদ আইসা বলতেছে আমাকে তো আল্লাহ নির্দেশ দিছে যে দাসীর সাথে করতে এটা তো যে সুরাতা আহরিমের এই আয়াত বললো তখন তখন তো আয়েশা এবং হাফসারা তো ভালো করে নিশ্চয়ই বুঝতো যে মোহাম্মদ আসলে কি তারা বলতেছে যে না এটা তো করা যাবে না এ নিয়ে গন্ডগোল এখন হুমকি দিল যে তালাক দিয়ে দিবে এবং মজার ব্যাপার হাফসাকে তালাকি ক্ষিপ্ত হয়েছে হাফসাকে তালাক মানে ক্ষিপ্ত হয়েছে যে আয়সাকে তালাক হাফসাকে তালাক দিয়ে পর্যন্ত দিছে আমরা একটু দেখি যে এই যে হাফসাকে তালাক দিছে বললাম সেটা আহ আসলে তালাক দিছে নাকি সেটা আমরা একটু দেখে নিই হাফসাকে কিন্তু আসলে তালাক দিয়ে দিয়েছিল এক সেকেন্ড একটু অপেক্ষা করেন এক স্টেপ বাই স্টেপ যেতে হবে তো পুরো আলোচনাটা ইয়া করতে আমি একটু দেখি একজন মানে ইংরেজিতে ইংরেজি ভাষী একজন মানে উনি আরবি ভাষী ইংরেজিতে বক্তব্য দেন ওনার একটা বক্তব্য শুনে নিয়ে শুনেন and he says that the prophet was a divorcee no, this is not true the prophet throughout our series women around the prophet as us we told you that in an incident he divorced Hafsa the daughter of Umar for something that she had done and It wasn't that he did not love her, but because of what she had done, he divorced her. Only to get Jibril coming from the seventh heaven, ordering him to revoke the divorce and reconcile with her, because this is the instruction of Allah Azza wa She is a woman that prays and fasts. So the Prophet revoked the divorce, but he was a divorcee. No, that he was not a divorcee. আচ্ছা সে আবার কয়েক জিনিসটাকে ঘুরাই ফেলতেছে যে ডিভোর্সি এটা আবার স্বীকার করতেছে না যে সে বলতেছে সেই তালাকটা দিছিল নাকি শুধুমাত্র আল্লাহকে আল্লাহ রোহিন আজিলের জন্য নাকি তালাকটা দিছিল হাফসাকে আমরা সেই হাদিসটা একটু দেখে নিই ওনার বক ওনার যে ব্যাখ্যা সেই ব্যাখ্যাটাকে বাদ দিয়ে সেই হাদিসটা একটু দেখে নিই দেখেন সুনান ইবনে মাজা দুই হাজার নম্বর হাদিস ওমর ইবনুল খাতাব থেকে বর্ণিত এটা একদম সরাসরি ওমর বর্ণনা করছে তারিমে তার মেয়ের ব্যাপারে রাসুল্লাহ বলেছেন হাফসাকে তালাক দেন অতঃপর তাকে ফিরিয়ে নেন মানে তালাক দিছিল তারপর আবার ফিরিয়ে নিছে এখন মানে ঘটনা এতই ভয়ঙ্কর ছিল যে এক বিবিকে তালাক পর্যন্ত দিয়ে দিছে এবং তালাক দিছে কাকে তালাক দিছে মোহাম্মদের যে একদম ডাইন হাতের মতো ওমর সেই ওমরের মেয়েকে তালাক দিছে এটা কিন্তু যেই সেই ঘটনা না এটা কিন্তু বিরাট একটা ঘটনা হ্যাঁ মানে ইসলামী খেলাফতের পরবর্তী প্রধান কে হবে সেটাও কিন্তু এখানে এই ঘটনার সময় নির্ধারিত হয়ে গেছে এখন আয়সা যেটা চাইছিল যে বলছিল ঠিক আছে আপনি যদি আমাদেরকে তালাক দিয়ে দেন তালাক দিলে আপনি আমাদেরকে ভরণ পোষণের টাকা দেন ভরণ পোষণের টাকা দিতে হবে হ্যাঁ তালাক দিলে টাকা তখন মোহাম্মদ জিনিসটা যে আহ এখানে ডাকে আহ আবু বকরকে ডাকে আবু বকরকে ডাইকা আবু বকরকে দিয়ে মানে আয়সাকে মাইত দেওয়ায় হ্যাঁ এই হাদিসটা আমরা একটু দেখে নিই যে মানে কিরকমের একটা মানে বদমাইশ ছিল মোহাম্মদ কি পরিমানে একটা বদমাইশ ছিল সেই জিনিসটা এই হাদিস থেকে আরো পরিষ্কার ভাবে বোঝা যায় যে আবু বকরকে দিয়ে সে তা মানে পিটান পিটান খাওয়াইছে খাওয়াইছে আমরা দেখি সেই মুসলিম ইসলামিক ফাউন্ডেশন নম্বর হাদিস এখানে দেখেন ইসলামিক্লাহ আবু বকর এসে রাসেল সাল্লামের নিকট উপস্থিতির অনুমতি প্রার্থনা করেন আহ তিনি তার দরজা অনেক লোক উপবিষ্ট দেখতে পেলেন তবে তাদের কাউকে ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি তিনি আবু বকরকে অনুমতি প্রদেশ করলেন ওই সময় যে ঘটনাটা ঘটতেছে বিদ্রোহ এরপর ওমর আসলেন অনুমতি প্রার্থনা করলেন অমরকে অনুমতি দেওয়া হইল তিনি সাল্লাহ আলাহ সাল্লামকে চিন্তিত নীরব বসে থাকতে দেখলেন আর তখন তার চতুর্পাশে সহধর্মিনীকরণ উপদেশ উপবিষ্টা ছিলেন ওমর বললেন নিশ্চয়ই আমি এর নিকট যা বলবো তাকে হাসাবে মানে ওমর মোহাম্মদ কি একটু হাসাবার চেষ্টা করতেছে এরপর তিনি বললেন ইয়ার আসুল্লাহ আপনি যদি দেখতেন খারিজের খারিজার কন্যা ওমরের স্ত্রী আমার কাছে খরপোষ তলব করেছিল আমি তার দিকে উঠে গেলাম এবং তার ঘাড়ে ঘুষি মারলাম মানে সে অমর বলতেছে আমার বউ আমার কাছে খরপসটাইছিল হাহা আমি এমন খুশি দিছি হুজুর হাহা এমন খুশি মারছি পিটে আমার বউ আমার কাছে খরপসটাইছে হ্যাঁ তালা তালাক দানোর কথা বলছিলাম আমার কাছে কাছে খরপসটাইছে হা তো মানে মোহাম্মদ হাসাবার জন্য এই গল্পটা সে বলতেছে মানে সে তার বউরে পিটাইছে এটা মোহাম্মদ কে সে বলতেছে মোহাম্মদ কে হাসাবার জন্য এটা একটা রসিকতা তার কাছে এটা একটা হাস্যরস তার কাছে যে সে তার বিবিরে পিটাইছে এটা সে বলতেছে মোহাম্মদকে হাসাবার জন্য দেখেন এরপরে মোহাম্মদ আবার কি করলো এই তখন রাসুল্লাহাম হেসে উঠলেন এবং বললেন আমার চতুর পাশে তোমরা যাদের দেখতে পাচ্ছ তারা আমার কাছে খোরপোষ দাবি করছে মানে এই যে তালাক দিলে খরপোশ দিতে হয় তখন মোহাম্মদ তখন হাসতে হাসতে বললো যে এই যে তোমরা দেখতেছ না আশপাশে যে মেয়েগুলা সবাই আমার বিবিরা খরপোশ চায় অবস্থা দেখছ অমনি আবু বকর আয়েসের দিকে ছুটলেন এবং তার গর্দানে খুশি মাললেন ওমরও দাঁড়িয়ে গেলেন এবং হাফসার দিকে অগ্রসর হয়ে তার ঘরে ঘুষি মারলেন তারা উভয় বলতে লাগলেন তোমরা রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট এমন জিনিস দাবি করছে যা তার কাছে নেই এই সময় এই যে দেখেন এরপর তিনি তার সহধর্মীগণ থেকে এক মাস বা উনত্রিশ দিন পৃথক থাকলেন এই উনত্রিশ দিন বা এক মাস তিনি মারিয়া কিপ্তিয়ার ঘরে গিয়ে বসেছিলেন মারিয়া কিপ্তিয়ার সাথে কাটাইছেন এই বিবিদের সাথে এই যে খোরপোষ নিয়ে গন্ডগোল হলো গন্ডগোলের কারণটা ছিল খোরপোষ দাবি করছিল তার স্ত্রীরা এবং মোহাম্মদ এই জিনিসটাকে হাসা মানে স্ত্রীদের গায়ে হাত তোলা এই জিনিসটা মহাম্মদের কাছে হাস্যরসিকতার বিষয় এবং খোরপোশ দাবি করলে মোহাম্মদ এই কাজ করত নিজে করত এবং তার অনুসারীদেরকে দিয়ে মারপিট করাইতো তার এই এখান থেকে যাচ্ছে। সাথী কাজী ভাই আপনি বলেন এবার আপনি কি কিছু বলবেন ধন্যবাদ আপনাকে বলার জন্য পিছনের ঘটনাটা আমি একটু আগে যে হাদিসটা দেখালাম ওইটা আমি আগেও দেখেছি কিন্তু আমার ধারণা ছিল না যে এটা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমি ভেবেছিলাম যে এটা এমনি বগুটা টাকা পয়সা চাই সেই জন্য না এখানে এই যে এইখানে খরপোস এটা হচ্ছে এটা হচ্ছে স্পেসিফিকলি খোরপোস চাচ্ছিল আহ আপনি যদি এই অধ্যায়টা হ্যাঁ যে অধ্যায়টা হচ্ছে তালাক এবং পরিচ্ছদ হচ্ছে ইতিহার প্রদান করলে তালাকের নিয়া ছাড়া তালাক হবে না মানে এই ঘটনাটা যে তালাক বিষয়ক এবং খরপোস তালাকের পরে যে খরপোস হয় সেই খোরপোশ বিষয়ক এই বিষয়টা এখান থেকে খুবই পরিষ্কার

আর আমি কি আরেকটা বিষয় বলতে পারি একটা বলেন সাহিত্য বিষয়ে মানে সৈয়দ মুস্তাফা আমার প্রিয় লেখক আমারও প্রিয় লেখক আমারও প্রিয় লেখক উনি যেই বন পড়ালেখা করতেন সেই বন বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে আমি ছবি তুলেছি এবং যেখানে বসে উনি লিখতেন যে ঘরটা সেই ঘরটাও উপরে একটা মানে মাঝখানে একটা জায়গা আছে যেখানে অনেক একটা খোলা জায়গা 74 74 ম

মস্তুব আলী এবং জার্নালিস্ট আপনার কথা মনে পড়লো যে আমার অনেক আগে পড়া বইগুলো এইট নাইনে থাকতে আমি শেষ করেছিলাম এবং ধর্ম নিয়ে রসিকতা করা এটা ওনাকে দেখেছিলাম যে একটা বর্ণনা আছে যে বেহস্তার বর্ণনায় ইলিশ মাছ নেই বলে পাঁচ পাক নামাজ পড়ে বেহস্ত যাওয়ার আমার কোনো ইচ্ছা নাই এটা একটা ছিল আর একটা ছিল যে মানে দেশ বিদেশে যাওয়ার আগে সবাই বলে দিয়েছিল যে শুয়ার খাবে না শুয়ার হচ্ছে গিয়ে হারাম এবং শুয়ারের ইংরেজি পর্ক এটা জেনে গেছে পরে দেখে হ্যাম সসেজ বেকন সবই শুয়ারের মাংসে পরা ত্রিতুরাণ হুজুরের কাছে হুজুর বললেন যে না জেনে খেলে পাপ হয় না ওখানে উনি বলেন না জেনে খেলে পাপ না হতে পারে খেতে খারাপ লাগে না এই ট্রেন মানে ফেভারিট একটা জিনিস বেকন ছাড়া মানুষ বাঁচে কিভাবে আমি বুঝি না যে টেস্ট সকালবেলা বেকন খাড় যে মজা এটা তো অসাধারণ আমি খাই মানে মাঝে মাঝে কানাডায় থাকি এখানে মাঝে মাঝে বাইরে গেলে রেস্টুরেন্টে সাথে ঠিক আছে ভাই অনেক ভালো লাগলো আপনার কথা বলে আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই ভালো থাকেন আপনি আপনাকে ধন্যবাদ আপনার বাবা পিতা হওয়ার জন্য আবার শুভকামনা আনন্দ উপভোগ করেন এই কঠিন মধুর কষ্ট অনুভব করেন ঠিক আছে ভাইয়া ঠিক আছে আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি পরের জনকে পরের